পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাত ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। আহা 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 ভেবে দেখ তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ নীলি পর্দা, পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা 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 পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ভাড়াটের নয়া বন্দি। আহা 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 जिंदगानी हमारी अधूरी कहानी, ভেবে দেখেছো কি তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। না জানে कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ভেবে দেখেছো কি তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। Sing with me, come on. ভেবে দেখেছো কি?
Come on, ভেবে দেখেছো কি? তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই সরে সরে। Sing with me, come on. ভেবে দেখেছো কি? Come on, ভেবে দেখেছো কি? তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার সঙ্গী। আমরা আমার সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতায় ঝরে পড়ে ছন্দ তারি। চিরদিনই তুমি যে আমার, সেই যে তোমার, তুমি আছো সেই আমারই।
সঙ্গী। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। के आंचल में थक के सो जाएंगे, प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे। इन्हीं बहारों के आंचल में थक।
তারপরে একটা মুকুটমণিপুর মেলা, কেমন অনুভূতি, কেমন দেখলেন?
আসলে মুকুটমণিপুর মেলাটা কমপ্লিটলি আমাদের খাতড়া মহকুমা প্রশাসন থেকে অর্গানাইজড একটি মেলা এবং এখানে আমাদের আম, মানে আমরা আজকে আহ, তিন দিন ব্যাপী এই মেলা চলছে এবং ফোর্থ, ফিফথ এবং সিক্স জানুয়ারি। তার মধ্যে মেলার হাইলাইটসের মধ্যে ফিফথ জানুয়ারি ছিল ট্রাইবাল ফ্যাশন শো। আর আহ, আজকের মেন হাইলাইটসের মধ্যে এছাড়াও আমাদের মোট একশো বারোটি আদিবাসী দল এই মেলার সাথে যুক্ত হয়ে পারফর্ম করেছেন এবং আজকে আমাদের আম, শ্রীমতী অদিতি মুন্সি ম্যাডামের গান আছে, গানের প্রোগ্রাম, তার সাথে রয়েছে দগর টুডু ম্যাডামের গান এবং পারফরমেন্স এবং সকলে আহ, উত্তেজনা একদম তুঙ্গে এবং অনেক ভিড়, অনেক মানুষজন এই মেলার সাথে আহ, অংশগ্রহণ করেছেন। এটা আমাদের সকলের সৌভাগ্য। এবং
এটা প্রশাসনিক কাজ সামলে গান যে করছেন, এটা কিভাবে করছেন, সামালছেন?
আসলে আমি কমপ্লিটলি অ্যামাচার সিঙ্গার, মানে নাথিং প্রফেশনাল। এই মুকুটমণিপুর মেলায় আমার গানের সত্যি কথা বলতে আজকে পুরো অপ্রস্তুত ছিলাম, মানে আমাদের এই মেলার অর্গানাইজেশনে এতটাই ব্যস্ততা ছিল যে আহ, এই প্রপারলি গান করে ওঠা হয়নি, তাও সকলের অনুরোধে একটি গান করতেই হয়েছে। আহ, এই আর কি, মানে আমাদের আহ, আহ, শিক্ষা, সংস্কৃতি এবং মুকুটমণিপুর মেলার যে মেন উদ্দেশ্য, এখানকার যে আদিবাসী সংস্কৃতি আছে আহ, সেটাকে তুলে ধরা, তো উম, সেটাই আমরা চেষ্টা করছি এবং প্রচেষ্টা রাখছি যে আগামী দিনে এই মেলা আরও বড় জায়গায় বড় তার নিজের নাম অর্জন করুক। Thank you.